একটু দাও। না, আমাকে দাও, দাও বাবা, ওই বাবা দাও। দেখো দিবে না বলে ওই মুখ হচ্ছে, দেখো। দাও, খাবো খাবো না ছিঁড়ে দিব? দাও, আমি একটু খাই। দাও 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 দাও, আমি একটু খাই বাবা, দাও দাও দাও। নাও, দিছে দিছে তো। দিছে, দেখতে পাওনি? ওঠো ওঠো উঠো, আমি ছেড়ে দিচ্ছি, দাও দাও। কলিজা কষি দাও। আম্মু তুলে দাও তো। একটু দাও, আমি একটু খাই, একটু দাও, সোনা বলেছি। একটু দাও রে সোনা, একটু দাও, একটু দাও সোনা বলেছি, একটু দাও, একটু দাও, দাও রে, একটু দাও। না, আমাকে দাও, দাও বাবা, ওই বাবা দাও। দেখো দিবে না বলে ওই মুখ হচ্ছে, দেখো। দাও, আবার ঘুরিচ্ছে, আমিও ঘুরবো। দাও দাও আমাক, দাও, ছিঁড়ে দিই, দাও দাও তো ফাতেমা, ছিঁড়ে দাও তো।
কি হলো তোর?